নমস্কার বন্ধুরা, Devotional Munna চ্যানেলটির আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি ব্লগ। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব মা ষষ্ঠীর ধ্যান মন্ত্র এবং মা ষষ্ঠীর প্রণাম মন্ত্র। প্রথমে আমরা জেনে নেই মা ষষ্ঠীর পরিচয়। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেবী ষষ্ঠী জগৎমাতা, আনন্দময়ী, কল্যাণী, সুপ্রসিদ্ধা। মা ষষ্ঠীর ব্রত পালন করা হয় সন্তান প্রাপ্তি এবং সন্তানের মঙ্গল কামনায়। অনেকগুলি ষষ্ঠী ব্রত হয়, যেমন মূলা ষষ্ঠী, লোটন ষষ্ঠী, অশোক ষষ্ঠী, পাটাই ষষ্ঠী, দুর্গা ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসে যে ষষ্ঠী পালন হয় সেটির নাম হলো অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী বা বাটা ষষ্ঠী। মায়েরা সন্তানের দীর্ঘায়ু এবং সন্তানের রোগ শোকহীন জীবন প্রাপ্তির আশাতে এই ব্রত পালন করেন। মা ষষ্ঠীর বাহন হল বিড়াল। বিড়ালের জীবনের দিকে যদি আমরা দেখি তবে আমরা দেখব বিড়াল তার ছানাগুলোকে বড় যত্নে লালন পালন করে, জিভ দিয়ে চেটে চেটে পরিষ্কার করে এবং দুগ্ধ প্রদান করে। শিশুর জন্মদাত্রী মা তার সন্তানকে ঠিক এমনভাবেই যত্ন নিয়ে লালন পালন করেন। তাই মা ষষ্ঠীর বাহন বিড়াল। কথিত আছে, মহাভারতের সভা পর্বে এক ষষ্ঠী দেবী নামে উল্লেখ রয়েছে। ইনি ব্রহ্মার সভায় বিরাজিতা থাকতেন। দেবী ভাগবত পুরাণ মতে প্রিয় বন নামক এক রাজাকে দিয়েই দেবী ষষ্ঠীর পুজো আরম্ভ হয়েছিল। বস্তুত ষষ্ঠী মা ভগবতী মহামায়েরই একটি প্রকাশ। মহামায়া ভিন্ন ভিন্ন রূপে যেমন অসুর দলন করেন, তেমনই তিনি সৃষ্টির পরিচালনাও করেন। তাই তো তিনি আদতেও এক হয়েও বহুরূপে বিরাজিতা। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে আবার নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব আপনাদের কাছে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে আমার সকল বন্ধুদের কাছে পৌঁছে দেবেন। রাধে রাধে।